বন্ধুরা, আমরা তো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখন ইউজ করি। দেখা যাচ্ছে আমাদের প্রিয় ফেসবুক পেজটি মুহূর্তের মধ্যেই আমার চোখের সামনে হ্যাক হয়ে যাচ্ছে। আমাদের হাত পা বাদ, আমরা কিছু করতে পারি না। এমন একটা স্ক্যাম আমার সাথে ঘটেছে। কিভাবে আপনি স্ক্যাম থেকে উদ্ধার হবেন সেটা আজ আপনার ভিডিওতে বলবো। আপনার দেখেন, আপনার একটা ইউটিউব চ্যানেলে তিল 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 করে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব ফিল আপ করেছেন। মোটামুটি আপনার ইউটিউব চ্যানেলটা একটা বড় ধরনের তৈরি হয়ে গেছে। এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম করতে করতে আপনার দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলে আপনার এক লক্ষ ফ্যামিলি হয়ে গেছে। এক লক্ষ ফ্যামিলি বলতে হচ্ছে আপনার যদি এক লক্ষ সাবস্ক্রাইবার থাকে তাহলে হচ্ছে আপনি এক লক্ষ ফ্যামিলির সাথে আপনার সংযুক্ত আছেন। আপনার ভিডিওগুলো এক লক্ষ ফ্যামিলি প্রতিনিয়ত আপনাকে দেখতেছে। কেন দেখতেছে? আপনার ভিডিও ভালো লাগে, সৌন্দর্য, যে কোনো মূল্যবান তথ্য আছে সেই কারণে। এখন দেখা যাচ্ছে আপনার প্রিয় ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজ আপনার মুহূর্তের মধ্যেই হ্যাক হয়ে যাচ্ছে। এখন দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে প্রায় ঘরে ঘরে ইউটিউবার তৈরি হয়ে গেছে, প্রায় ঘরে ঘরে ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে। যে কেউ ফেসবুক ইউজ করুক, এখন আমাদের মতো যে বয়সগুলো আছে সবাই কি করি, আমরা একটা টিকটক অ্যাকাউন্ট করি, তারপর হচ্ছে একটা ফেসবুক পেজ অ্যাকাউন্ট করি, তারপর হচ্ছে একটা ইউটিউব চ্যানেল তৈরি করি। এবং ফেসবুক পেজ থেকে আমরা জানি অর্থ উপার্জন করা যায়। সেই যদি আমাদের কাল হয়ে দাঁড়ায় তাহলে কিভাবে হবে দেখেন। এখন হ্যাকাররা এমনভাবে উৎপেতে বসে আছে, যাদের চ্যানেলে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বা বত্রিশ হাজার ফলোয়ার থাকে বা দশ হাজার সাবস্ক্রাইবার থাকে, তাদের চ্যানেল মুহূর্তের মধ্যেই হ্যাক করে নিচ্ছে। এই হ্যাক থেকে বাঁচতে হলে আমাদেরকে কি কি করতে হবে, কোন বিষয়গুলো আমাদেরকে নলেজে থাকতে হবে, সেটা আমি প্রুফ সহকারে আপনাকে ভিডিওতে আমি দেখিয়ে দেব। এই ভিডিওটার মনে সহকারে দেখেন, দেখেন একজন হ্যাকার স্ক্যামার কিভাবে আমার সাথে স্ক্যাম করেছে, আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার আমার সাথে যোগাযোগ করতেছে এবং ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতেছে। একটা লিঙ্ক দিচ্ছে, এই লিঙ্কের মাধ্যমে নাকি আমি অর্থ উপার্জন করতে পারবো। তো ডিটেলে আপনার প্রুফগুলো আপনি দেখে নিন।
আপনাদেরকে দেখিয়ে দিই স্ক্যামার কীভাবে আমার সাথে স্ক্যাম করলো, মানে হ্যাকার। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমি হোয়াটসঅ্যাপে চলে যাব। আমার হোয়াটসঅ্যাপে নক করছি, এর মাধ্যমে হোয়াটসঅ্যাপে বলেন, ইমেলে বলেন, ফেসবুক মেসেঞ্জারে বলেন, বিভিন্ন ওয়েবসাইটে আপনাকে নক করবে। দেখেন এনে হচ্ছে যেমন ফেসবুকটা হ্যাক করার চেষ্টা করেছিল। তারপর হচ্ছে দেখেন একটা দেখাচ্ছি বিষয়, একটা লোক আমার সাথে বায়ার কথা বলতেছে। এই যে প্রথম থেকে মেসেজটি দেখেন, আমি তো ভাবছি আমার পরিচিত কেউ, এই যে ফোন নাম্বারটা লাস্টে সত্তর এখানে আছে। পরে আমাকে লিখছি কে আপনি ভাই চিনতে পারলাম না। পরে মেসেজ দিল, তারপর আপনার বাড়ি কোথায়, আমাকে কী দরকার, পরে বলছে আমাকে ইংলিশে প্লিজ ইউজ, মানে আমার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করার জন্য। তাহলে তারপর আমি ইংলিশে কথা বললাম।
সে বলছে মার্কেটিং জব করে, এটা সেটা অনেক কিছু বলছে। দেখেন আমাকে লিঙ্ক দিছে, এটা সাবমিট করার জন্য আমি এখানে আমাকে টাকা পেমেন্ট করবে দুশো দশ টাকা, এমন অনেক ধরনের পেমেন্ট আপনাকে দেখাবে। এই যে লিঙ্কটা দিছে, এই যে লিঙ্ক, এই যে লিঙ্কটা দিছে, এই লিঙ্কটা যদি আপনি ক্লিক করেন দেখা যাবে আপনার সাথে সাথে আপনার ফোন বলেন, কম্পিউটার বলেন, যা কিছু বলেন হ্যাক হয়ে যাবে। হ্যাক হয়ে যাওয়া যাওয়ার পর দেখবেন আস্তে আস্তে আপনার স্ক্রিনের ইয়া হাফ ডাউন করতেছে, বিগ করতেছে, এমন ধরনের অনেক ধরনের সিস্টেম হবে। এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই সাধারণ বিষয়গুলো আমাদেরকে নিয়ে এখানে আমি আমার ফেসবুক ফেসবুক পেজে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার মেসেজ আছে ইনবক্সের মাধ্যমে অনেকগুলাই আছে। অনেকে স্ক্যামার আমাদের সাথে স্ক্যাম করতেছে। দেখা এইখানে আমাকে দিছে, বলছে যে আমাকে নাকি তিন হাজার সাতশো ডলার চব্বিশ ঘন্টার ভিতরে দেবে, thank you. আমি মেসেজে চ্যাট করার জন্য আমি ওকে ব্যাকলিস্টে রেখে দিছি। এমন অনেক ধরনের মেসেজ আপনাকে দিবে। এভাবে দেখা যাচ্ছে একদম ফেসবুক পেজ এগুলি হ্যাক হয়ে যায়, হ্যাক হয়ে যাচ্ছে, এরকম সমস্যা। এগুলি থেকে আপনাদেরকে এটি কেয়ারফুলি সাবধান থাকতে হবে। তাহলে আপনার ফেসবুক পেজ বলেন, ইউটিউব অ্যাকাউন্ট বলেন, সোশ্যাল মিডিয়ায় যতগুলো অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আপনাকে সেফে রাখতে পারবেন।